হয়তো বা পেয়েছে, আর এই কারণেই ম্যাডাম ওখানকার কেস পেন্ডিং রেখেই দেশে ফিরেছে। না হলে এত তাড়াতাড়ি তো আসার কথা ছিল না।
রিয়াদ মাথা চুলকে বলল।
যাহ বাবা, আমি তো ভেবেছিলাম ম্যাডাম মনে হয় স্যারের জন্য দেশে ফিরেছেন। সৌরভকেও খবরটা দিলাম। ভাবলাম অবশেষে মান অভিমানের পালা শেষ হবে।
অহনা বলল।
আহমেদ স্যার।
রিয়াদ বলল।
হ্যাঁ, তাছাড়া আর কে?
অহনা দুদিকে মাথা নেড়ে বলল।
ম্যাডামকে 3 বছর ধরে চিনি রে রিয়াদ, এত সহজ হবে না। স্যার দেশে আসার এক সপ্তাহ পরেই তো ম্যাডাম কেসের অজুহাতে পাকিস্তানে গেল। আর এই যে এখন এই খবর পেয়ে দেশে আসছে, না হলে আরও দেরিতে আসতো। তবে স্যার যেহেতু এখন ঢাকাতেই আছে, তাই কিছু একটা হতেই পারে। স্যার তো ম্যাডামের থেকে কম না। আর কিছু হলেও মন্দ হবে না, আমি খুশিই হব।
নাহিদ বলল।
আর এমনিতেও জেকে এর দেশে আসার খবরে যদি ম্যাডাম দেশে এসে থাকে তাহলে আর দেশের বাইরে যাবে না। তাই আহমেদ স্যারের জন্য একটা সুবর্ণ সুযোগ।
নোরা উৎফুল্লে বলে উঠল।
আহমেদ মানে জনপ্রিয় গায়ক সাদ আহমেদ রহমান।
রিয়াদ বলল।
হুম, উনি। ওনার গান আমার খুব পছন্দের।
নোরার চোখ চকচক করে উঠল।
ও মাই গড, উনি তো আমার ফেভারিট সিঙ্গার। এত জোশ কণ্ঠ, দেখতেও যা হট, হায়, আমি তো বারবার প্রেমে পড়ে যাই। আমার 2 বছরের ক্রাশ উনি।
রিয়াদ খুক খুক করে কেশে উঠল।
সে তো উনি আমারও খুব পছন্দের। কিন্তু এখনও সব ক্রাশ ট্রাশ বাদ দাও, বুঝলে? ভুলে যাও। প্রেম তো দূরের কথা, যা এখানে বললে তা আর ভুলেও উচ্চারণ করো না।
নাহিদ হেসে বলল।
বিশেষ করে ম্যাডামের সামনে তো ভুলেও আহমেদ স্যারের কথা বলো না, আজকে তোমার চাকরি খেয়ে ফেলবে। আবার যদি শুনে প্রেমে পড়েছ তাহলে মনে করো দুনিয়াতে তোমার আর জায়গা নেই। এখন আবার জানতে চেও না যে কেন, আস্তে আস্তে সব জানবে।
নোরা এবার ফিসফিস করে বলল।
এই জাবেদ রায়হানটা আবার কি? অহনাপু?
অহনা ছোট শ্বাস ফেলে বলল।
কিছুদিন যাক, জানতে পারবে। আজ আগে ম্যাডামকে ভালো করে অবজার্ভ করো। এখন থেকে তো আমাদের সাথেই ম্যাডামের হয়ে কাজ করতে হবে।
নোরা বাধ্যের মতো মাথা নাড়ল। সপ্তাহখানেক হয়েছে সে সিক্রেট পুলিশ টিম AJR গ্রুপে জয়েন করেছে। পুলিশে জয়েন করার সাথে সাথেই তাকে তার যোগ্যতার ভিত্তিতে এই গ্রুপে নিয়োগ করা হয়েছে। সবাই তার দিকে অনেক সিরিয়াস। তাদের কথা বলার মধ্যেই কিছুক্ষণ পর ফ্লাইট ল্যান্ডিং এর অ্যানাউন্সমেন্ট শোনা গেল। সবাই খুব দ্রুত সজাগ হয়ে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইল এয়ারপোর্টের দিকে। রিয়াদ নিজের শার্টের কলার ঠিক করল। অহনা নিজের চুল বেঁধে নিল। এদিকে নাহিদ তো দাঁত কেলিয়ে ফুলের মালাটা উঁচু করে রাখল। ম্যাডাম আসলেই এই ফুলের মালা নিয়ে ম্যাডাম আসলেই এই ফুলের মালা দিয়ে আমন্ত্রণ জানিয়ে ম্যাডামকে খুশি করাটাই তার মূল উদ্দেশ্য। এয়ারপোর্টের স্বয়ংক্রিয় দরজা খুলতেই ধীরে ধীরে বাইরে পা রাখে এক রমণী, যার চোখে আত্মবিশ্বাসের ঝলক, কিন্তু আড়ালে লুকিয়ে থাকা আন্ডার কভার পরিচয়ের গোপন গাম্ভীর্য। সে এয়ারপোর্টের স্বচ্ছ দরজা দিয়ে বেরিয়ে এলে সূর্যের আলো তার মুখে পড়ে। সাদা শার্টে তাকে যেন আরো দৃঢ় ও আত্মবিশ্বাসী দেখাচ্ছে। শার্টের সিম্পল পরিপাটি কাট আর তার উপর খাপে খাপে বসা বডি ফিটের ডিজাইন তার ব্যক্তিত্বকে আরো জোরালো করে তুলেছে। হাতে ধরা কালো ট্রলিং লাগেজের হ্যান্ডেল ধরে সে দৃঢ় পায়ে সামনে এগিয়ে চলে গেল, যেন তার প্রতিটি পদক্ষেপেই আত্মবিশ্বাসের ছাপ ফুটে উঠেছে। চুলগুলো ঘাড়ের নিচে পর্যন্ত বিনা ঝামেলায় সেট করা, যা তার কার্যক্ষমতা ও পেশাগত মনোভাবের প্রতিফলন। তার চোখে এক অদম্য তীক্ষ্ণতা, যেন সে কোনো পরিস্থিতিতে অদম্য তীক্ষ্ণতা, যেন যে কোনো পরিস্থিতিতে সামাল দিতে সে সম্পূর্ণ প্রস্তুত। চারপাশের মানুষের ভিড় তাকে প্রভাবিত করতে পারে না। তার ফোকাস স্পষ্ট, তার স্ট্রং পার্সোনালিটি আশেপাশের সবার দৃষ্টি আকর্ষণ করে। কেউ তার দিকে তাকালে নীরব সম্মান আর মুগ্ধতা চোখে পড়ে। তার হাঁটা, তার শরীরের ভাষা, সব কিছুতেই দৃঢ়তা আর আত্মবিশ্বাসের এক গভীর ছাপ। হ্যাঁ, এই রমণীই হলো আন্ডার কভার টিমের লিডার AJ রোজা। অহনা দ্রুত গতিতে এগিয়ে যায়, তার পিছু পিছু সবাই আসে। সবাই রোজার কাছে এসে একসাথে বলে,
Good morning ma'am.
রোজা চোখের সানগ্লাসটা খুলে মুচকি হেসে বলে,
গুড মর্নিং গাইস, কি অবস্থা সবার?
রিয়াদ হেসে বলে,
খুব ভালো ম্যাডাম, আপনাকে দেখে তো আরও ভালো লাগছে।
অহনা রোজার হাত থেকে লাগেজটা নিতে নিতে বলে,
আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো ম্যাম? শুনলাম ফ্লাইট টেক অফ করতে লেট হয়েছিল।
নাহিদ এবার মিনমিন করে এগিয়ে এসে ফুলের মালাটা রোজার গলায় পরিয়ে দিল আর ফুলের তোড়াটাও এগিয়ে দিল। রোজা হাসি মুখে বলল,
না, সমস্যা হয়নি।
নাহিদ মাথা চুলকে হাসল। এইবার রোজার চোখ গেল নোরার ওপর। নোরাকে দেখিয়ে রোজা ভ্রু কুঁচকে অহনাকে বলল,
তুমি আর বড় হলে না নাহিদ।
রিয়াদ বলল। অহনা এবার বলল। রোজা বলল। অহনা বলল। রোজা ভ্রু কুঁচকে বলল। রোজা মাথা নেড়ে বলল,
এই মেয়েটা।
হ্যাঁ ম্যাডাম, গত সপ্তাহে জয়েন করেছে, আমাদের টিমে নতুন মেম্বার, নাম হলো নুরা, বাড়ি সিলেটে।
ম্যাম, আপনি যে নতুন একজনকে নিতে বলেছিলেন, এই কারণে নুরাকে নিয়েছি। আমাদের থেকে একটু জুনিয়র, কিন্তু খুব দক্ষ। আমার মনে হয় ওর কাজে আপনি নিরাশ হবেন না।
হুম, ভালো করেই যাচাই করেছো তো?
Yeah ma'am, sure. আর ওর মধ্যে অনেক দক্ষতা রয়েছে যা আমাদের মধ্যে খুব একটা নেই।
যেমন?
হ্যাকিং করতে পারে, অভিনয় করতে পারে, দরজার লক চাবি ছাড়াই খুলতে পারে, বাংলা ইংলিশ ছাড়াও আরও 13টি ভাষায় কথা বলতে পারে, আবার অফিসিয়াল কাজও ভালো করতে পারে। ওর টার্গেট অনেক ভালো, অনেক দূর থেকেও বন্দুক টার্গেট করতে পারে।
গুড চয়েস, এরকমই একজন দরকার ছিল।
এরপর রোজা নোরার দিকে তাকিয়ে বলে,
Best of luck.
Nora ভদ্রতার সহিত উত্তর দেয়।
Thank you ma'am.
Riyad তাড়াহুড়ো করে বলল,
ম্যাডাম, আপনি তো মনে হয় সকালে কিছু খাননি, চলুন তাড়াতাড়ি, আর দেরি করা ঠিক হবে না।
সবাই সহমত পোষণ করল। আহমেদ বারান্দায় বসে গিটার হাতে নিয়ে টুংটাং আওয়াজ করেই যাচ্ছে। আগামীকাল গান রেকর্ডিংয়ের জন্যে তার এখন গান প্র্যাকটিস করা প্রয়োজন, কিন্তু কোনোভাবেই সে মনোযোগ দিতে পারছে না। বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে কোনো এক অজানা কারণে। কিছুক্ষণ পর দরজায় সৌরভ নক করল। আহমেদ বলল,
এসো।
সৌরভ আস্তে করে দরজা ঠেলে হাতে কিছু কাগজপত্র নিয়ে ভিতরে ঢুকলো। আহমেদের কাছে গিয়ে কাগজগুলো এগিয়ে দিয়ে বলল,
স্যার, এখানে কালকের জন্য গানের লিরিক্স আছে, আর বাকি দুটো কাগজ প্রডিউসার স্বপন দিয়ে গিয়েছে, যেটাতে তাদের নতুন সিনেমার জন্য গানের লিরিক্স আছে। উনি বলেছেন আপনি চাইলে গানের কথাগুলো আপনার পছন্দ মতো পরিবর্তনও করতে পারেন, আর গানের ক্যাটাগরি হবে রোমান্টিক।
আহমেদ গিটারটা সাইডে রেখে কাগজপত্রগুলো হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতে থাকলো। সৌরভ কিছু বলার জন্যে উসখুস করতে থাকলো। আহমেদ সেটা খেয়াল করে বলল।
কিছু বলবে সৌরভ?
সৌরভ ধীরে সুস্থে বলল।
একটু আগেই খবর পেলাম ম্যাম ঠিকমতো বাড়িতে পৌঁছে গেছে স্যার। আর রিয়াদ ভাই বলল ম্যাম নাকি অন্য কোনো কারণে দেশে এসেছেন, আগামী এক বছর কাজ না থাকলে দেশের বাইরে যাওয়ার সম্ভাবনা নেই।
আহমেদ মনোযোগ দিয়ে শুনল সৌরভের কথা। তারপর একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
তোমার কি মনে হয়েছিল তোমার ম্যাম আমার জন্য দেশে ফিরেছে?
সৌরভ সরল মনে উপর নিচ মাথা নাড়ল। সে তো সত্যিই তাই ভেবেছিল। আহমেদ হাতে থাকা কাগজপত্রগুলো গিটারের ওপরে রেখে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
তোমার ম্যাম আমার জন্য দেশে ফেরেনি সৌরভ, ও দেশে ফিরেছে অন্য কাজে, এটা আমি আগে থেকেই জানি। তবে এটা সত্যি, তোমার ম্যামকে দেশে আনার জন্য আমি একটা কাজ করেছি।